আয় হায়, কি ব্যাপার? আয় হায় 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 ভাই, কি ব্যাপার ভাই?
আরে ভাই ভাই আরে ভাই না ভাই, ফ্যান দিয়ে আর কি করুন ভাই?
লামিন ভাই, ভাই ফ্যান ভাঙতেছেন কেন ভাই? এই গরমে আপনি ফ্যান পায় না, আপনি ফ্যান ভেঙে ফেলাইতেছেন
ভাই এই ফ্যান দিয়ে এখন আর কোনো কাজ হয় না ভাই, কারেন্ট চলে গেলে ফ্যান চলে না ভাই।
কেন ভাই? এটা তো চলবে না, এটা স্বাভাবিক।
এখন যে ফ্যান আনছি, কারেন্ট থাকলেও চলবো, কারেন্ট না থাকলেও চলবো।
কি আনছেন? কি এগুলা?
এইগুলো না ভাই, এটা তো আপনার আছে স্ট্যান্ড ফ্যান, এখন আনছি ceiling fan.
কোনগুলা? আচ্ছা, Ceiling fan, মানে ceiling fan কারেন্ট না থাকলেও চলবে?
এই যে ceiling fan, কারেন্ট না থাকলেও চলবো ভাই।
মাথা মতো ঠিক আছে নি? গরমে কি মাথা গেছে নাকি আপনার?
ভাই এখন হচ্ছে ডিজিটাল যুগ, সব কিছু আপডেট।
ডিজিটাল যুক্ত। আচ্ছা
আপনি যত দিন যাবেন নতুন কিছু পাবেন।
আচ্ছা, ফ্যান আনছেন, ceiling fan, তাহলে তো গরমের কষ্টের দিন শেষ ভাই।
এখন আপনার ফ্যান আনছি ceiling fan, current ছাড়া চলবে ভাই। ভাই এখন আর কষ্ট করতে হবে না ভাই।
দেখান না ভাই জিনিসটা।
আরে ভাই দেখামো তো ভাই, দেখার আগে বিশিষ্ট কিছু জানবেন না?
অবশ্যই।
এই যে দেখেন, আমি এখানে যে একটা রড ঝুলে রাখছি, এখানে কোনো কানেকশন আছে?
শুধু রড ঝুলাইছেন না, কোনো কানেকশন নাই।
এরপরে দেখেন এই যে একটা ফ্যান,
এটা তো সিলিং ফ্যানই,
এই যে ভাই এটা কি ফ্যান?
ceiling fan
এই যে সিলিং ফ্যানটা আমি ঝুলাই, হ্যাঁ এই নেন
ঝুলাইবেন। আচ্ছা, তার তো তো খোলা ভাই।
ভাই, আগে ঝুলাই না ভাই, আগে ঝুলাইতে দেন।
আচ্ছা ঝুলাইলাম, এই যে তারের কোনো কানেকশন তো দেন নাই
এই যে ঝুলাইলাম না, আপনি দেন তো কোনো কানেকশন আছে?
না, এই যে তার তো ছুটানো খোলা,
একদম সব কিন্তু খোলা। আপনি যে দেন এই যে তার, এই যে ভাই সব খোলা, এই যে দেখছেন এগুলো কিন্তু সব খোলা, ঠিক আছে?
সবকিছু তো খোলা, খোলা তো। আচ্ছা ঠিক আছে তো।
এখন দেন এই ফ্যান ঘুরবো,
কি কন, কারেন্টের লাইন ছাড়া ফ্যান চলে
বিশ্বাস হয় না ভাই? ভাই কারেন্ট ছাড়ে ফ্যান চালাবেন তো ভাই, এর জন্য তো ভাই ফ্যান ভেঙে ফালাই দিছি ভাই।
কেমনে? চালান তো ভাই।
এই যে দেন কেমনে চলে, এই যে রিমোট,
কি আবার রিমোট আছে? ও রে,
রিমোট আছে এবং রেগুলেটর আছে, আবার ফ্যান ঘুরতেও আছে কারেন্ট ছাড়া,
আবার ফ্যান ঘুরতেছে কারেন্ট ছাড়া। কি কন ভাই, rechargeable ceiling fan
rechargeable ceiling fan.
ভাই, এইটাই তো মনে মনে সবাই খুঁজতেছে।
আরে ভাই এখন যে ফ্যান আনছি ভাই তুফান মেল,
আবার দেখেন স্পিড দেখেন,
আপনি স্পিড দেখছেন, আবার স্পিড করে জানেন একের থেকে ছয় পর্যন্ত, ছয় পর্যন্ত টার্বো স্পিড দেওয়া আছে ভাই, টার্বো স্পিড।
এক থেকে ছয় পর্যন্ত,
এই যে দেখেন ফুল স্পিড।
আবার টার্বো আছে।
হ্যাঁ, আর এইটার যে বাতাস, আরে ভাই বাতাস দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই।
ও রে ভাই রে ভাই। আচ্ছা ভাই, বাতাস তো আমি ফিল করতেছি, কিন্তু দেখবো
এই যে আপনার বাতাস আপনার কাস্টমার দেখবো কেমনে ভাই?
দেখবো কেমনে,
এই যে দেখেন কেমনে বাতাস দেখবেন, এটা আপনার আমি দেখাইতেছি ভাই।
কেমনে দেখাবো? ডিজাইনটাও তো সুন্দর ভাই।
ভাই এটা ডিজাইনও সুন্দর, একদম লেটেস্ট। আর ফ্যানটা কোন দেশের এটা জানেন?
কোন দেশের?
Made in Pakistan.
Pakistan.
এই যে ভাই আমার মুখের কথা না ভাই, লিখা আছে ভাই, লিখা আছে।
আচ্ছা, মেড ইন পাকিস্তান,
এই যে এই যে made in Pakistan Endos company, এবং এটা কোন জায়গায় তৈরি হয়েছে, ওদের ইন্ডাস্ট্রিজটা কোন জায়গায় সেটাও লিখা দিচ্ছে।
Endos company, সবকিছুই লেখা আছে।
এবং সাইজ হলো ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি ভাই, কয় ঘন্টা চলবো এটা?
জি ভাই, এটা একটা না আট ঘন্টা চলবে ভাই, কারেন্ট ছাড়া চলবে ভাই।
এক টানা আট ঘন্টা কারেন্ট ছাড়া।
হ্যাঁ, আপনি যদি চান এটা কারেন্টও চালাতে পারবেন।
কারেন্টও তো চলবে। আচ্ছা,
হ্যাঁ, এটা কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে,
মানে যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক কিন্তু এটা ঘুরবে।
অটোমেটিক চলবে। ধরেন আপনার ফ্যানটা ঘুরতেছে কারেন্টে, আপনার বাসায় কারেন্ট চলে গেছে, আপনি বুঝতেই পারবেন না আপনাদের কারেন্ট চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন বুঝতেই পারবেন না কারেন্ট যে কখন গেছে আর কখন আসতেছে, কারণ এইটা কিন্তু এক টানা আট ঘন্টা পর্যন্ত ছাড়া ব্যাকআপ দিবে।
হ্যাঁ জি, এক টানা আট ঘন্টা চলবে কারেন্ট ছাড়া।
আচ্ছা ওকে, জমির উদ্দিন আছে আমাদের সাথে, কুলার লাগবে ভাই, কুলার আছে?
অবশ্যই এই যে কুলার, হ্যাঁ, তারপরে এই যে AC fan, এই যে আপনার আপনার এই যে ভাইরাল ফ্যান।
এই যে এটাও কিন্তু রিচার্জেবল A C fan, viral fan.
ভাই আমার ব্যবসা হলো ফ্যানের, ফ্যানের ছাড়া আমার কাছে কিছু নাই, সব charger fan.
আচ্ছা, কিছু নাই। দেখেন এইটা কত ভোল্টের ব্যাটারি আছে, কি আসে বিষয়, এত ঘন্টা কেমনে চলে?
এইটা বিস্তারিত সব আমরা বলে দিব, তার আগে ফ্যানের বাতাস দেখেন।
আচ্ছা, ফ্যানের বাতাস।
অনেকে বলবে যে এগুলো ফ্যানে নাকি বাতাস নাই, ভাই এই যে বাতাস দেখেন,
আচ্ছা, ওরে দেখেন এই যে ফ্যানের বাতাসটা দেখেন, একেবারে পুরো রুমটা কিন্তু ছড়াই যাচ্ছে, দেখেন পুরো রুমটাই ছড়াই গেছে।
দেন দেখছেন, এই দেখেন একদম পুরো রেন মুহূর্তের মধ্যে ছড়ায় গেছে ভাই, পুরো রুমটা ছড়ায় গেছে। দেখেন
আচ্ছা ওকে, আরাফাত তুহিন আছে আমাদের সাথে, দাম কত জানতে যাচ্ছেন। হামিদা ইয়াসমিন দাম কত, লেবানন থেকে আছে। মান্নান ভাই পাকিস্তান কোনো ফ্যান বানাবে না, পাকিস্তান কি আসলে কোনো ফ্যান বানায় কিনা?
ভাই, এটা কি আমার মুখের কথা ভাই? দেখেন তো, এই যে এখানে লিখে কি আছে দেখেন, মেড ইন পাকিস্তান।
এই যে এইখানে কিন্তু মেড ইন পাকিস্তান লেখা আছে।
আর এই যে জিএফসি কোম্পানি, ভাই জিএফসি তো পাকিস্তানি, এটা তো সবার জানাই আছে ভাই।
আচ্ছা, জিএফসি পাকিস্তানি ফ্যান জানাই আছে।
এখন কেউ যদি ভাই এটা অন্যরকম মন্তব্য করে, কিছু করার নাই।
আচ্ছা, এইটা তো হচ্ছে ইন্দুস ব্র্যান্ড, আচ্ছা পাকিস্তানি একটা কোম্পানি।
ইন্দুস কোম্পানি, হ্যাঁ জি।
আর জিএফসি কোনটা?
এই যে আপনার পিছনে, এই যে ভাই এটা হচ্ছে জিএফসি, এটা কিন্তু ডিজাইন ছাড়া।
আচ্ছা জিএফসি এইটা হচ্ছে ডিজাইন ছাড়া,
হ্যাঁ, এটা হলো ডিজাইন ছাড়া, এটা হচ্ছে জিএফসি। এই যে এখানে লেখা আছে, আপনি দেখেন জিএফসি।
লেখাই আছে কিন্তু, খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, এটাও কিন্তু কারেন্ট ছাড়া চলবে ভাই।
কারেন্ট ছাড়া চলবে,
হ্যাঁ, কারেন্ট ছাড়া চলবে এবং রিমোটে চলবে ভাই।
রিমোটে চলবে।
এই যে দেখেন, এটা আপনার রিমোটে কারেন্ট ছাড়াই চলবে।
আচ্ছা, এইটাও দেখেন একেবারে এই যে কানেকশন কিন্তু খোলা, তার তো কিন্তু খোলা আছে, কারেন্ট ছাড়াই কিন্তু এটা চলতেছে, কারণ এটাতে কিন্তু ব্যাটারি দেওয়া আছে।
জি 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 জি, এটা হচ্ছে দুইটা মডেল।
আচ্ছা, রিচার্জেবল ceiling fan দুইটা মডেল, এটা হচ্ছে একবারে প্লেন।
হ্যাঁ, এটা হচ্ছে জিএফসি কোম্পানি, একদম প্লেন। এটার বাতাসটা আপনি একটু দেখেন, এই যে দেখছেন বাতাস দেখেন, দেখেন ভাই,
আচ্ছা প্লেন। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে বাতাস দেখেন, এটার বাতাস দেখেন।
দেখেন
আচ্ছা দেখেন চমৎকার বাতাসটা কিন্তু অনেক এটাতে।
জি,
আবার এটার সাথে তো রিমোট কন্ট্রোল আছে, রিমোট কন্ট্রোল আছে এটাতে।
অনেক স্পিড ভাই, যেহেতু সিলিং ফ্যান, এটা রিমোট আছে, প্লাস এখানে আমরা যে ব্যাটারিটা ব্যবহার করছি বারো ভোল্টের ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, বারো ভোল্ট লিথিয়াম।
যে ব্যাটারিগুলো আপনার মোবাইলে, ল্যাপটপে এবং কম্পিউটারে ব্যবহার করা হয়, ঠিক সেই ব্যাটারিগুলো ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাটারির চার্জটা অনেক বেশি থাকবে।
এটার ব্যাটারির চার্জ, যেমন আমরা যে এই যে ফ্যানগুলা, এটা কিন্তু আলাদা করে চার্জ দিতে হয়, এটা কিন্তু আলাদা চার্জ দিতে হবে না, এটা আপনার ডাইরেক্ট লাইনেই থাকবে।
আচ্ছা, দিতে হয়, আলাদা চার্জ লাগবে না। আচ্ছা
আপনি যখন লাইনে চালাবেন, সে নিজের থেকে চার্জ নিবে, নেওয়ার পরে যখন ওনার চার্জ সম্পূর্ণ হয়ে যাবে, সে অটোমেটিক চার্জ বন্ধ হয়ে যাবে, সে আর চার্জ নিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
যখন কারেন্ট চলে গেছে তখন সে নিজের থেকে চলবে
আচ্ছা, নেওয়ার পরে কি চার্জ দিয়ে রাখতে হবে কিনা?
না। আপনাকে নেওয়ার পরে প্রথমে আপনি লাইন দিবেন, লাইন দিয়ে আপনি লাইনে তো চালাবেন, যখন লাইনে চালাবেন সে অটোমেটিক চার্জ হইতে থাকবে, হইতে থাকবে।
আচ্ছা, লাইনে চালাবো। অটোমেটিক হইতে থাকে। আচ্ছা, এটা একটু অফ করা, আমি একটু ডিজাইনটা দেখাই। যেহেতু দুইটা ডিজাইন আছে, একটা একটু ডিজাইনের মধ্যে, আরেকটা কিন্তু একবারে প্লেন।
হ্যাঁ
যেহেতু রিমোট কন্ট্রোল আছে, রিমোট কন্ট্রোল দিয়ে আমরা অফ অন করব।
জি জি
এবং এইটার কিন্তু রিমোটটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন।
হ্যাঁ, এই যে রিমোটটা আপনি একটু দেখেন, এখানে আপনার এই যে স্পিড কমানো বাড়ানোর সিস্টেম আছে, টার্বো স্পিড আছে, এটা দিয়ে অন অফ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার আপনি ডিজাইনটা একটু দেখেন, অনেক সুন্দর। এই দেখেন
সুন্দর একটা ডিজাইন দেখেন, এবং ওরকম কোনো সাউন্ডও কিন্তু হচ্ছে না, সাউন্ডলেস।
না, এগুলো আপনার সাউন্ডলেস ফ্যান, এগুলো শব্দটা কম হয়।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন খুব সুন্দর, পাখাতেও ডিজাইন করা আছে। এবং এই যে কালারটা দেওয়া আছে, কি কালার করা আছে এটাতে?
জি জি, এটাকে আপনাকে, এটা হলো white colour, off white colour.
Off white colour,
আর এই কালারগুলো কখনো নষ্ট হয় না, এই ফ্যানের কালার নষ্ট হবে না, যেহেতু পাকিস্তানি ফ্যান, ঠিক আছে।
নষ্ট হয় না। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি সবই আমরা বলে দেব।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটার ওয়ারেন্টি আছে বারো বছর।
বারো বছর,
বারো বছরের মধ্যে আপনার ফ্যান কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব, এবং এক বছরের মধ্যে যদি আপনার কয়েলটা পুড়ে যায় আমরা নতুন কয়েল দিয়ে দিব।
বারো বছর। আচ্ছা, নতুন কয়েল দিয়ে দিবেন।
জি জি
দেখেন এক বছরে কিন্তু কয়েলের গ্যারান্টি, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্যানগুলোর থাকবে, ছাপ্পান্ন ইঞ্চি সাইজ।
জি জি,
আচ্ছা, সারা বাংলাদেশ দেওয়া যাবে তো ভাই?
সারা বাংলাদেশ। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা মাল দিব, চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে, আটষট্টি হাজার গ্রামে আপনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দেবে ইনশাল্লাহ।
আটষট্টি হাজার গ্রামে। আচ্ছা, একেবারে হোম ডেলিভারি।
আপনি একদম হোম ডেলিভারি, কিন্তু পাঁচ দিনের মধ্যে যারা অর্ডার করবেন আপনাকে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ লাগবে না। আচ্ছা, এটা তো আপনি একটু নিচে লাগাইছেন, অনেক ওই সিলিং এ লাগাবে, সিলিং এ লাগালেও তো এই বাতাসটাই পাবে,
হ্যাঁ, এটা আপনি সিলিং এ লাগান, উপরে লাগান, নিচে লাগান, বাতাস তো সেমই থাকবে।
সেমই থাকবে,
এটা আমাদের সিলিংটা অনেক উপরে, এর জন্য আমরা রড দিয়ে একটু নিচে নামাই নিছি।
রাইট।
এটা আপনারা যখন সবার সিলিংটা তো আর এক সমান হয় না, আমাদেরটা যেমন হচ্ছে আপনার ষোলো ফিট, অনেকের আছে আট ফিট দশ ফিট, এর উপরে হয় না, দশের উপরে কারো সিলিং হয় না বাড়িতে।
আচ্ছা, দেখানোর সুবিধার্থে, রাইট। ষোলো ফিট, বাসা বাড়ি কিন্তু নয় দশ ফিট average, right রাইট রাইট।
এর জন্য আমরা কিন্তু একটু নিচে নামাই নিতে হয়েছে।
আচ্ছা, কয় ঘন্টা চলবে ভাই আবার একটু বলে দেন?
আট ঘন্টা চলবে ভাই, আট ঘন্টা চলবে একটানা লো স্পিডে।
এটা কি লো স্পিডে আর হাই স্পিডে?
আর যদি আপনি হাই স্পিডে চালান তাহলে একটানা তিন ঘন্টা চলবে, কারণ বাংলাদেশে কোথায় এখন একটানা তিন ঘন্টা কারেন্ট থাকে না, এরকম কোনো জায়গা নাই, এরকম কিন্তু জায়গা নাই।
রাইট, লোডশেডিং হয় না কিন্তু। আচ্ছা, ওকে, ঠিকানাটা দেখা দিচ্ছি, Messrs Star Point, Dhaka New Market area, Banalata কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় একশো চুয়াত্তর বাই একশো পঁচাত্তর নাম্বার দোকান।
হ্যাঁ জি,
এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, একবার চার্জ দিলে কত ঘন্টা চলবে আমরা বলে দিয়েছি, ফুল চার্জে চলবে আট ঘন্টা লো স্পিডে এবং হাই স্পিডে চলবে তিন ঘন্টা পর্যন্ত।
জি,
আচ্ছা, ডিজাইন দুইটা কিন্তু চার্জ, ব্যাটারি ক্যাপাসিটি সব সেম থাকবে,
সব সেম, শুধু আপনার ডিজাইনটা পার্থক্য।
ডিজাইনটা থাকবে পার্থক্য।
এটা শুধু আপনার এখানে ডিজাইন করা আছে পাতাতে এবং এই বডিতে, আর ওটা হলো সম্পূর্ণ প্লেন।
আচ্ছা
অনেকে আছে প্লেন পছন্দ করেন যে আমার ফ্যানের ডিজাইনের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, এটা এই যে দেখাই দিলাম ডিজাইনটা, আর প্লেনটাও একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে চলতেছে এখানে দেখেন, সম্পূর্ণ রিচার্জেবল সিলিং ফ্যান।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একটু বন্ধ করে দেই।
আচ্ছা, এটা বন্ধ করে দেই। অনেকে ডিজাইন ছাড়া পছন্দ করে, প্লেন পছন্দ করে, অনেকে ডিজাইন সহ পছন্দ করে, দুইটাই কিন্তু আছে।
জি না, দামের মধ্যে পার্থক্য আছে, দাম আমরা সেটা বলে দিব।
দাম কি একই থাকবে না কম থাকবে, কম বেশি আছে? আচ্ছা, আপনি একটু কমেন্ট করেন কত হবে আজকে এই ফ্যানের দাম, কমেন্ট করতে থাকেন, আমরা প্রাইসটা অবশ্যই বলে দিব।
হ্যাঁ,
পাশাপাশি এয়ার কুলার একজন চেয়েছিলেন, এয়ার কুলারটা একটু দেখাই দিই। দেখেন রিচার্জেবল এয়ার কুলার,
এখন এটা হচ্ছে আপনার রিচার্জেবল এয়ার কুলার। দেখেন এটার মধ্যে কোনো কানেকশন নাই। এই যে দেখেন, এটা আপনি এই যে এখানে অন করলে এখানে যে পাওয়ার দিবে, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল।
কোনো ধরনের কোনো কানেকশন নাই, রাইট, ডিজিটাল
এখন হচ্ছে ডিজিটাল এবং টাচ।
টাচ।
আর এটা আপনার এই যে এখানে হলো স্পিড আছে, কম বেশিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এইটাও রিচার্জেবল।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে হলো নাইন স্পিড।
এটা কত? Nine speed.
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কুলিং।
আচ্ছা
আপনি ধরেন এখানে যদি একটু পানি দিয়ে দেন, এখানে পনেরো লিটার পানি ধরবে, পনেরো লিটার পানি ধরবেন।
আচ্ছা
পানি দেওয়ার পরে আপনি এখানে যে কুল দিয়ে দিবেন, এই যে এখানে কুল আছে, হ্যাঁ এটা দিয়ে দিলেন।
আচ্ছা, এই যে কোল্ড উইন্ড অপশন, পানি দেওয়ার পরে
দেওয়ার পরে দেখবেন পানিগুলো সব নিচের থেকে উপরে এসে পড়বে।
রাইট,
আর এখান থেকে আপনার বাতাসটা এইভাবে টাইনা নিবে। আপনি দেখেন,
এই যে দেখেন ধোঁয়াটা একটু দেখাই দিই, বাইরে যে গরম যে বাতাসটা থাকবে এটা টান, এদিক দিয়ে টানবে, সামনে দিয়ে কিন্তু আপনাদেরকে ঠান্ডা একটা বাতাস দিবে।
এই যে এই যে দেখছেন বাতাসটা এইভাবে টাইনা নিবে। হ্যাঁ,
রিচার্জেবল, কারেন্ট ছাড়াও চলবে। কত ঘন্টা এটা?
এটা চলবে হলো আপনার এক টানা সাত ঘন্টা।
সাত ঘন্টা।
হ্যাঁ, যদি আপনি লো স্পিডে চালান তাহলে চলবে সাত ঘন্টা, যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে পাঁচ ঘন্টা, যদি হাই স্পিডে চালান তাহলে চলবে হলো আড়াই ঘন্টা।
আচ্ছা, পাঁচ ঘন্টা, আড়াই ঘন্টা পর্যন্ত।
এটা হচ্ছে হলো এয়ার কুলার।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে এয়ার কুলার?
এটার আমরা প্রাইসটাও বলে দিচ্ছি। এটার প্রাইস কিন্তু ভাই চোদ্দ পনেরো হাজার টাকা রেট আছে।
কালার দুইটা আছে।
আজকের ভিডিওতে যারা দেখবেন বা আজকের ভিডিওতে যারা অর্ডার করবেন তাদের জন্য রেট রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এয়ার কুলার সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে? এগারো হাজার পাঁচশো টাকায় রিচার্জেবল এয়ার কুলার, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে পাঁচ দিনের।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এরপরে দেখেন মিস্ট ফ্যান,
এইটা হচ্ছে আমাদের এই যে গরিবের এসি, এটা হচ্ছে আপনি গরিবের এসি ফ্যান, মানে কুয়াশা ফ্যান।
কুয়াশা ফ্যান। আচ্ছা, এটাও রিচার্জেবল।
আপনি এর মধ্যে পানি দিতে পারবেন, পানি দিলে আপনার এরকম বাষ্প বের হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার সাথে আপনার রিমোট আছে, প্রত্যেকটার সাথে রিমোট।
এইটাও এইটাও কিন্তু কারেন্ট ছাড়া চলবে কত ঘন্টা? হাই স্পিডে
হ্যাঁ, এটা আপনার কারেন্ট ছাড়া চলবে একটা না আঠাইশ ঘন্টা। এখানে মডেল হচ্ছে দুইটা, এই যে দেখেন এখানে মডেল আছে দুইটা, একটা হচ্ছে হলো তিরিশ বিশ।
আঠাইশ ঘন্টা। আচ্ছা, এই যে পানি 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 দিয়ে কিন্তু চলতেছে এটা।
হ্যাঁ, এখানে পানি দিয়ে দিবেন, পানি দিয়ে বাষ্পটা বের হবে।
এইটা হচ্ছে তিরিশ বিশ আর এটা হচ্ছে তিরিশ একষট্টি, ষোলো ইঞ্চি সাইজ।
একষট্টি। আপনার দুইটাই ষোলো ইঞ্চি সাইজ, দুইটাই নোভা কোম্পানি।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা চাকা আছে, আপনি যেখানে খুশি সেখানে নিতে পারবেন।
নিয়ে যেতে পারবেন।
আর প্রত্যেকটার সাথে আপনার একটা করে রিমোট পাবেন।
আচ্ছা, রিমোট থাকবে,
আর এটা কিন্তু আপনি সোলারও চার্জ দিতে পারবেন।
সোলার প্যানেল দিয়ে,
অনেকের আছে সোলার ব্যবহার করেন, তারা চার্জ দিতে পারবেন, সোলারে ব্যবহার করতে পারবেন।
রাইট,
এগুলো হচ্ছে AC DC, direct লাইনেও চলবে, চার্জেও চলবে।
AC DC, কারেন্ট ছাড়াও চার্জও চলবে। আচ্ছা
আর এটা কিন্তু আপনার প্রচুর বাতাস, সেটা আমরা দেখায় দিব।
আচ্ছা,
আর এখানে যেটা দেখতেছেন এই সেই ভাইরাল ফ্যান।
এই যে ভাইরাল ফ্যান, রাইট।
হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সবুজ কালার, কমলা কালার,
এই দেখেন, একটা হলো সবুজ, একটা হচ্ছে অরেঞ্জ। যেমন এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, এটার কিন্তু আঠারো ইঞ্চি।
ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
এটারও সাথে আপনি রিমোট পাবেন।
আচ্ছা, এবং এটাও কিন্তু কারেন্ট ছাড়া লো স্পিডে ফুল চার্জে কিন্তু আঠাইশ ঘন্টা পর্যন্ত আপনারা ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, এটা আপনি যদি লো স্পিডে চালান তাহলে একটানা তিরিশ ঘন্টা চলবে, আর যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে ছয় ঘন্টা।
আচ্ছা,
এটা আমার মুখের কথা না, আপনি এখানে যে লিখে আছে দেখেন, এই
এই যে দেখেন প্যাকেটটা দেখাই দিই, দেখেন এই যে আড়াই ঘন্টা হাই স্পিডে, ছয় ঘন্টা মিডিয়াম স্পিডে, তিরিশ ঘন্টা লো স্পিডে
হ্যাঁ, লো স্পিডে এক টানা আপনাকে বারো থেকে পনেরো ঘন্টা প্রথমবার চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে।
আর এটা সাইজ হচ্ছে আপনার আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
হ্যাঁ, এটার আপনার স্পিডটা আমরা একটু দেখায় দিচ্ছি।
আচ্ছা দেখেন এখানে কিন্তু শো করবে এবং এটা দিয়ে কিন্তু আপনার মোবাইলেও চার্জ দিতে পারবেন, সেই অপশনটাও আছে।
হ্যাঁ, অবশ্যই আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন।
আর এটা কিন্তু উঁচু নিচুও করতে পারবেন, এটা ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিবে।
এটাও আপনার মুভিং হবে, এটাও মুভিং হবে, সবগুলোই মুভিং হবে।
এইটা সবগুলোই মুভিং হবে।
জি,
দেখেন এইগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এই যে প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি। এটা সাইজ হচ্ছে আপনার ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
এটাও কিন্তু আপনার এটা উঁচা নিচা করা যাবে না, এটা একটু উঁচা নিচা করা যাবে এইভাবে।
আচ্ছা আচ্ছা, পিছনে একটা
এই যে আমি একটু দেখাই দিচ্ছি, আপনি চাইলে এটাকে নিচেও করতে পারবেন, ঠিক আছে।
নিচেও করা যাবে।
আর এটা উঁচা নিচা করা যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, দাম বলে দেন ভাই।
এই আর এটা দুইটা কালার। এটা আপনার আমাদের এমনি মানে রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার আটশো টাকা।
রেগুলার প্রাইস
আজকার রেটে যারা নিবেন আজকের ভিডিওতে, তাদের জন্য মূল্য দিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা, কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার পাঁচশো টাকায় মিস্ট ফ্যান, ডেলিভারি চার্জ আবার ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আঠারো ইঞ্চি,
আর এটা যেটা আছে আপনার ডিফেন্ডার কোম্পানি, এটার মডেলটা হচ্ছে হলো আপনার খেয়াল করেন দেখেন উনত্রিশ আটত্রিশ।
আটত্রিশ এইচ আর এস।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আঠারো ইঞ্চি এবং কেটিএস আপনারা দেখে নেবেন কেটিএস, এবং ব্যাটারিতে লেখা থাকবে দুই হাজার চব্বিশ সাল, বারো ভোল্টের battery, four point five ampere.
আচ্ছা, আঠারো ইঞ্চি, রাইট, দুই হাজার চব্বিশ। আচ্ছা আচ্ছা,
আপনি যেটাই নেন প্রত্যেকটারই বারো ভোল্টের ব্যাটারি।
বারো ভোল্টের ব্যাটারি।
হ্যাঁ, এটার মূল্যটা আমরা দিচ্ছিল আট হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন।
আচ্ছা, এইটার আট হাজার পাঁচশো টাকা, যে কোনো প্রান্তে।
জি
ওকে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। সব ধরনের রিচার্জেবল ফ্যান এবং এয়ার কুলার আমরা দেখিয়েছি, তবে আজকের মূল আকর্ষণ কিন্তু রিচার্জেবল ceiling fan, যেটা মনে প্রাণে সবাই খুঁজতেছিলেন।
জি
একটা ceiling fan রিচার্জেবল হইলে খুব ভালো হইতো।
জি
আজকে এইটা পাবেন আপনারা রিচার্জেবল ceiling fan, এক টানা আট ঘন্টা পর্যন্ত কিন্তু আপনারা চালাতে পারবেন।
জি
রিমোট কন্ট্রোল সহকারে। এটা হচ্ছে ডিজাইন, আর এইটা হচ্ছে কিন্তু একেবারে প্লেন।
হ্যাঁ জি,
দেখেন পরে যারা জয়েন করেছেন আবার একটু চালায় দেখাই, এবং এটা কিন্তু কোনো ধরনের কোনো কানেকশন ছাড়াই কিন্তু চলতেছে। বান কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি, অরিজিনাল পাকিস্তানি ফ্যান, কিন্তু বারো বছরের ওয়ারেন্টি পাবেন এবং এক বছরের মোটরের গ্যারান্টি,
জি, এক বছরের যদি মোটর আপনার পুড়ে যায়, জ্বলে যায়, যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ দিব, এবং বারো বছরে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
ফ্রি সার্ভিস করে দিবেন।
জি,
আচ্ছা, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, একদম হোম ডেলিভারি পর্যন্ত আপনার বাড়িতে মাল পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
Home delivery.
জি, এটা আপনার রেগুলার প্রাইস আছে আমার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে দাম তাইলে? আচ্ছা,
এটা আমরা প্রাইসটা একটু পরে বলি। আর এই যে যেটা আপনার প্লেন, এটাও ছাপ্পান্ন ইঞ্চি একই সাইজ, এটা হচ্ছে জিএফসি ব্র্যান্ডের।
যেটা হচ্ছে প্লেন। আচ্ছা আচ্ছা
এটার মূল্যটা ছিল আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকাল লাইভে যারা অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য এটার মূল্য দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটার মূল্য পনেরো হাজার পাঁচশো, আমরা দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি,
পাঁচ দিনের মধ্যে অর্ডার করবেন, আমাদের স্টক সীমিত।
পাঁচ দিনের মধ্যে অর্ডার করতে হবে।
হ্যাঁ, কারণ এই মালগুলো আপনার খুব কম পাওয়া যায়, কারণ এটার ব্যাটারিটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি।
রাইট। আচ্ছা,
সচরাচর বাংলাদেশে এই ফ্যানগুলো আসে না।
এই এখানে কিন্তু ব্যাটারিটা দেওয়া আছে,
হ্যাঁ, এখানে আপনার এই যে ব্যাটারিটা আছে, আর এর ব্যাটারি হচ্ছে বারো ভোল্ট বারো এম্পিয়ার, বারো এম্পিয়ার।
বারো ভোল্ট বারো এম্পিয়ার।
জি,
আচ্ছা, যেহেতু ceiling fan শক্তিটাও বেশি লাগে, এজন্য ব্যাটারিটাও বেশি দেওয়া আছে।
ceiling fan. হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে নতুন মডেল আসছে, ইন্দুস ব্র্যান্ড পাকিস্তানি।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এখন আজকে যারা আপনাদের এই ভিডিও দেখে যারা নিবেন তাদের জন্য মূল্য দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো
এবং প্রত্যেকটার সাথে একটা করে রিমোট থাকবে, এখানে আপনার স্পিড কম বেশি করার সিস্টেম থাকবে, এবং আপনি চাইলে টার্বো স্পিড আছে, টার্বো স্পিডও ব্যবহার করতে পারবেন,
রিমোট থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যেটা হচ্ছে প্লেন ডিজাইন, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি শামীম ভাই?
সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা আপনি অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের যে নাম্বারগুলো আছে স্ক্রিনে বা আমার যে টি শার্টের যে নাম্বারগুলো আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এই যে টি শার্টের নাম্বারগুলো দেওয়া আছে।
অন্য কোনো নাম্বারে, মানে এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে আপনার টাকা দিবেন না।
রাইট
প্রয়োজনে আপনারা ভিডিও কলে মাল দেখবেন, দেখার পরে বা দোকান দেখবেন, টাকা দিবেন।
রাইট। আচ্ছা,
এটা আপনাকে আমরা এক হাজার টাকা বা দুই হাজার টাকা বিকাশে বুকিং দিবেন, হ্যাঁ, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিবেন।
অ্যাডভান্স করবেন। আচ্ছা,
আর বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন, আপনি জেলা, থানা, গ্রাম এবং মোবাইল নাম্বার, নাম দিয়ে দিবেন, আমরা কোরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব।
Home delivery.
হ্যাঁ, আমি প্রত্যেকটা মালের আরেকবার দাম বলে দিচ্ছি।
আচ্ছা, বলে দিই।
যেটা আপনার এসি ফ্যান, এটার মূল্য দিচ্ছে আমরা একদম মানে আজকে পানির দামে মাল দিতেছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা নিবেন অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন, পাঁচ দিনের অফার।
পাঁচ দিনের অফার কিন্তু
এটার দাম দিচ্ছিল দশ হাজার পাঁচশো। আপনার দুইটা মডেল যেটা ভালো লাগে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি। আচ্ছা
আর এই যে ডিফেন্ডার কোম্পানি যেটা উনত্রিশ আটত্রিশ আঠারো ইঞ্চি, এটার মূল্য দিচ্ছে আট হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
আর air cooler, air cooler আপনার দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
Air cooler ফ্রি,
আর এই যে ডিজাইন যেটা ceiling fan, যেটা মূল আকর্ষণ, এটার মূল্য দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
design ceiling fan. আচ্ছা, রিচার্জেবল পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আর যেটা হচ্ছে ডিজাইন ছাড়া প্লেন যেটা
হ্যাঁ, ডিজাইন ছাড়া যেটা, এটা আপনার প্লেন, এটার মূল্য দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি
ওকে, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন হচ্ছে মেসার্স স্টার পয়েন্ট।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে একশো চুয়াত্তর বাই পঁচাত্তর বনলতা কাঁচা বাজার, মেসার্স স্টার পয়েন্ট।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে সহজ হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে আইসা আমাদের এই নাম্বারগুলোতে আপনারা ফোন দিবেন, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে। তো লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই মনে প্রাণে খুঁজতেছেন রিচার্জেবল একটা ceiling fan হলে ভালো হয়।
জি
সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, রিকোয়েস্ট থাকবে সবার কাছেই, শেয়ার করে দেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন।
জি।